হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনার দয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। সো এর আগের ভিডিওয় আপনারা দেখছিলেন ভদ্রাবতী নদী নিয়ে। আজকে আবারও একটি ভদ্রাবতী নদীর পুরো ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। আমি আছি আপনাদের সাথে বগুড়া শহর ভবন পেজ থেকে, আমি শামীম হাসান। বেশি কথা না বলে চলুন আমরা ভিডিওয়ে যাই, let's go. Part 1। বলেছিলাম বর্ষাকালে নদী ভরে গেলে গ্রামের মানুষজন কি করে,
বর্ষাকালে সকল গ্রামের মানুষজন কি করে থাকে।
মূলত আজকের ভিডিও এই তথ্য নিয়ে যাচ্ছি আপনাদের মাঝে। তো আমরা মূল কথায় চলে আসি। যখন বর্ষাকাল আসে তখন এই নদী থেকে করে মাছ মারে থাকে গ্রামের মানুষজন, এবং বর্ষা বাদে অন্য অন্য সময় এই নদী থেকে করে পানি নিয়ে কৃষকরা জমির জন্য ব্যবহার করে থাকে। আর বেশিরভাগ করে মাছ মেরে থাকে অনেক রকমেরই মাছ। মূলত যখন এরকম বর্ষাকাল আসে তখন এই রাস্তা দিয়ে চলাচল করা গেলে অসম্ভব হয়ে থাকে। আর আমি এই ভিডিওর মাধ্যমে একটা কথাই বলতে চাই, যদি আমার এই ভিডিও আইন প্রশাসন দেখে থাকেন শাহজাহানপুর থানার ভেতরে, তাহলে এই রাস্তা ঠিক করলে আমরা হয়তো খুশি হতাম আর আমাদের চলাচল করা সম্ভব হতো। বিশেষ করে এটা কাহালুর ভেতরেও পড়তে পারে এবং শাহজাহানপুর থানার ভেতরেও পড়তে পারে। শাহজাহানপুর থানা এবং কাহালু থানা আইন ও প্রশাসনকে বলতে চাই। চলুন আমরা এখন মূল কথায় চলে আসি। এই নদীটা বগুড়া শাহজাহানপুর থানা সাপরুল গ্রাম থেকে গোহাল পর্যন্ত গেছে। তৃতীয় পর্বই আপনাদেরকে জানাবো এই নদীর নাম কেনই ভদ্রাবতী নদী হলো এবং এই সাবরুল থেকে এই নদীটা গোহাল থেকে কোথায় গিয়েছে। সো আজকের ভিডিও যদি একটু পরিমাণও আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশেই থাকবে। আপনি যদি ইউটিউব থেকে দেখেন একটি সাবস্ক্রাইব করে দিন, আর আপনি যদি টিকটক বা ফেসবুক থেকে দেখেন একটি ফলো করে রাখেন। মূলত আজকের মতো এখানে ভিডিওটা শেষ। আবারও হয়তো পরবর্তী কোনো এক ভিডিওই দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।